তুমি তুমি শুধু এই মনের আনাচে কানাচে।
ঢাকা, ডিসেম্বরের এক তারিখ, কন্যা সন্তানের বাবা হয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। বিকেলে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ইমরান ও তার স্ত্রী মেহের আয়াতের ঘর আলো করে আসে তাদের প্রথম সন্তান। সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে এই সুখবর জানান ইমরান। তিনি লেখেন, আল্লাহ আমাকে একটি সুন্দর সুস্থ কন্যা সন্তান দিয়েছেন। আমাদের ছোট্ট মেয়ের আগমনে জীবন আরও রঙিন হয়ে উঠবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার স্ত্রী ও মেয়ের জন্য। দু হাজার তেইশ সালের চব্বিশে মে মেহের আয়াতের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ইমরান। চ্যানেল I সেরা কণ্ঠ দুই হাজার আটের প্রথম রানার আপ হয়ে সঙ্গীতাঙ্গনে পরিচিতি পান ইমরান। দেড় যুগেরও বেশি সময় ধরে নিয়মিত গান করছেন তিনি। সঙ্গীতে অবদানের জন্য অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। শিগগির প্রকাশ পেতে যাচ্ছে তার গাওয়া নতুন গান মন গলবে না, যেখানে সহশিল্পী হিসেবে আছেন তাসনিয়া ফারিন। গানটির সুর ও সঙ্গীতায়োজনও করেছেন ইমরান নিজেই।
কতটা তোমায় ভালোবাসি।